মহররম মাসের 10 তারিখ, এই 10 তারিখে আমরা রোজা রাখব। কেন রোজা রাখব? রোজা রাখার কারণটা কি, এটাও আমাকে জানতে হবে। আল্লাহর পয়গম্বর মক্কা থেকে মদিনাতে গেলেন, কি এমনি এমনি গেলেন না তাকে মক্কা থেকে বের করে দেওয়া হয়েছে? কালিমার দাওয়াত দেওয়ার কারণে দুষ্টরা আল্লাহর পয়গম্বরকে হত্যা করবে সিদ্ধান্ত হয়ে গেছে। আজকেই মুহাম্মাদের জীবনের শেষ দিন, আগামীকালকে সূর্য উঠবে ঠিক, কিন্তু মুহাম্মাদের চোখ আর খুলবে না। এই যে পরামর্শ চলতেছে, আল্লাহ জানেন কি জানেন না? কথা বলে না, জানে। আল্লাহ ওহি পাঠায় দিলেন, দোস্ত আর এখানে থাকার দরকার নাই, ওদের কপাল খারাপ, ওরা কপাল পোড়া, খোদার গজব পড়ছে ওদের উপরে, ওরা মুহাম্মদকে চিনে নাই। মুহাম্মদ তো সারা পৃথিবীর জন্য রহমত, এই রহমত ওরা ধরে রাখতে পারলো না। যেখানে বাইতুল্লাহ আছে আর বাইতুল্লাহতে যিনি ইবাদত করবেন মুহাম্মদ, সে থাকবে না, তো এই এলাকার দাম কি হবে? এজন্য আল্লাহ তাআলা পয়গম্বর আরবিকে সব সিদ্ধান্ত জানায় দিলেন, নবী আপনি রাত্রেবেলা বের হয়ে যান সফরে। প্রত্যেক নবীরাই রাত্রেবেলা সফর করেছেন, আল্লাহর পয়গম্বর রাত্রেবেলা বের হয়েছেন। মক্কা ছেড়ে তিনি চলে যাবেন মদিনাতে, কিন্তু নিজের মাতৃভূমি তো বড় কষ্ট হইতেছিল, বারবার তাকাইতেছিল বাইতুল্লাহর দিকে, আকাশের দিকে তাকায় আর মক্কার দিকে তাকায়, হায় বাইতুল্লাহ, থাকতে পারলাম না, অপরাধ আমার লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই আমাকে মহব্বত করত যখন আমি কালিমার কথা বলতাম না, আর এখন আমি কালিমার কথা বলি, কেউ আমাকে মহব্বত করে না, কয়েকজন মানুষ ব্যতীত। আমি নির্যাতিত হয়ে মাতৃভূমি মক্কাকে ছেড়ে মদিনার দিকে রওনা হয়ে গেলাম। পয়গম্বর আরবি মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন, মদিনায় চলে গেলেন। মদিনার মানুষেরা আমার পয়গম্বরকে বুকে আগলে ধরে রাখলেন। মদিনার নাম হয়ে গেল সোনার মদিনা। মদিনার নাম ছিল আগে ইয়াসরাব, আল্লাহর পয়গম্বরের আগমনের পরে ইয়াসরাব থেকে নাম হয়ে গেল মদিনা। কিছুদিন পরে পয়গম্বর দেখলেন মদিনার মানুষেরা মহররম মাসের চাঁদ উঠেছে, মদিনার মানুষেরা মহররমের 10 তারিখে রোজা রাখে। আল্লাহর পয়গম্বর বললেন, কি ব্যাপার, এরা কিসের রোজা রাখে? তখন সাহাবায়ে কেরাম মদিনার লোকেরা বলতেছিল, ওগো আল্লাহর নবী, এই মহররমের 10 তারিখে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে আল্লাহ রক্ষা করেছেন, এজন্য এই জাতি এই দিন হিসেবে, তওবার এই দিন, আল্লাহর কাছে দোয়া কবুলের এই দিন হিসাবে শুকরিয়াতান তারা এই মাসের এই দিনটাতে রোজা রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনে মাজার কিতাবের মধ্যে আসছে, ও সাহাবীরা, নাহনু আহাক্কু মিনকুম, নাহনু আহাক্কু মিনকুম, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম। হযরতে মুহাম্মদ আরবি বললেন, আমি তো তাদের চাইতে মুসার কাছে, মুসার দিক থেকে, আমি তো তাদের চাইতে মুসার দিক থেকে সবচেয়ে হকদার, আর রোজা তো আমিও রাখবো। আল্লাহর পয়গম্বর বললেন, ফাসামা হু, তিনিও রোজা রাখলেন। আর সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, যেহেতু আমি পয়গম্বর মুসার ভাই, প্রত্যেক নবী প্রত্যেক নবীর ভাই, তাহলে আমি মুসার ভাই, ভাই তো সবার আগে ভাইয়ের কাজ করবে, শুকরিয়া আদায় করবে, আমিও রোজা রাখবো, এই দিনে তোমরাও রোজা রাখতে শুরু করো। সুবহানাল্লাহ। রোজাটা কেন রাখবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রোজা এজন্য তিনি রাখবেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, এই 11তম 62 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি নবীজির সোনালী মুখের এই সুন্দর কথাটা তিনি তার কিতাবের মধ্যে লিপিবদ্ধ করছেন। তিনি বলেন, সিয়াম ইয়াউমু আশুরা, 10 তারিখের রোজা। আল্লাহর নবী বলেন 10 তারিখের রোজার ব্যাপারে, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা করি যেই ব্যক্তি মুহররম মাসের 10 তারিখে রোজা রাখবে, আল্লাহ তাআলা পিছনের এবং সামনের এক এক বছরের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে আল্লাহর নবীর এই পবিত্র সুন্দর কথা তিনি জমা করলেন যে নবীজি বলছেন, যেই ব্যক্তি মহররম মাসের 10 তারিখে রোজা রাখবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পিছনের এক বছর আর সামনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুতরাং সাহাবায়ে কেরাম, এই পিছনের এক বছরের গুনাহ খাতা মাফ হবে, আবার সামনের এক বছরের গুনাহ খাতা মাফ হবে। তবে শর্ত হলো, আল্লাহর পয়গম্বর বলেন, এই দিনের রোজা রাখার জন্য তোমাদের জন্য শর্ত হলো সুমু তাসিআ ওয়াল আশিরা। আল্লাহর পয়গম্বর বলেন, ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন, তিরমিজি শরীফের 755 নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বর যে কথাগুলো তিনি বলেছেন, এই ইমাম তিরমিজি ওই কথাগুলো তিনি জমা করেছেন। তিনি বলেন, আল্লাহর পয়গম্বর শুনায় দিলেন, সাহাবীরা, মহররম মাসের রোজার ফজিলত পাওয়ার জন্যে তোমাদেরকে দুইটা কাজ করতে হবে। রোজা একটা রাখলে চলবে না, রোজা রাখতে হবে দুইটা। হয়তোবা সুমু তাসিআ, অর্থাৎ 9 তারিখে রোজা রাখবে, এরপরে এর সাথে ওয়াল আশিরা 10 তারিখে রাখবে। আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো ব্যক্তি আশুরার রোজার দ্বারা ফজিলত পাইতে চায়, তাহলে তার জিম্মাদারি হবে 10 তারিখের সাথে 9 তারিখের রোজা রাখা, অথবা 10 তারিখের সাথে 11 তারিখের রোজা রাখা। তবে হাদিস পাকের কিতাবের মধ্যে পাওয়া যায়, উত্তম হলো 9 তারিখ আর 10 তারিখে রোজা রাখা। আল্লাহর কোনো বান্দা যখন এই আশুরার রোজার সাথে আগে অথবা পিছনে একটা করে রোজা মিলায় নেবে, আল্লাহর পয়গম্বর বলেন, এই দুইটা রোজা রাখার দ্বারা এক নম্বর ফায়দা হলো ওয়াখালিফু ফিহিল ইয়াহুদা, ইহুদিদের বিরোধিতা করা হবে। কারণ ইহুদিরা মদিনাতে একটা রোজা রাখতো, আমরা একটা রোজা রাখবো না, আমরা রোজা রাখবো দুইটা। আল্লাহর পয়গম্বর বলেন, মান তাশাব্বাহা মিন ফাহুয়া মিনহুম, যদি কোনো ব্যক্তির সাথে অন্য কোনো এমন কোনো ব্যক্তির আমলের সাথে মিলে যায় আর ওই লোকটা যদি ইহুদি হয়ে যায়, কিয়ামতের দিন মুসলমান হওয়ার পরেও ইহুদিদের সাথে আমল মিলে যাওয়ার কারণে মুসলমানের হাসর হবে ইহুদিদের সাথে। আল্লাহর পয়গম্বর বলেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথে হাসর হবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী সকালবেলা এসে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, দুনিয়াতেই তো আপনাকে না দেখলে ভালো লাগে না, ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক বড় জান্নাতের উঁচু মর্তবা দান করবেন। ওগো নবী আমার, আর আমাদের মর্তবা হবে নিচে, যদি আমরা ময়দানে মাহশরে জান্নাতে যাওয়ার পরে আপনাকে দেখতে চাই তো কিভাবে দেখব? না দেখলে যেই জান্নাতে নবী নাই ওই জান্নাতে গেলেও তো আনন্দ পাবো না। ওগো নবী আমার, এমন কোন আমল আছে কিনা যে আমল করলে আমরা আপনার নবীর সাথে জান্নাতে যাইতে পারবো? আল্লাহর পয়গম্বর মুসকি মুসকি হাসতেছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে আসছে, আল্লাহর নবীকে প্রশ্ন করছে, নবী আমার, আপনার এই সাহাবী কেন বসে আছে, মুখটা কেন অন্ধকার? আল্লাহর পয়গম্বর বললেন, এই সাহাবী জানতে চায় আমি নবীর সাথে আমল, আমি নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য কি আমল করার দরকার। হযরত জিবরাইল আল্লাহর পক্ষ থেকে বললেন, ওগো নবী আমার, তাকে জানায় দেন যেই ব্যক্তি যাকে ভালোবাসবে কিয়ামতের দিন সে তার সাথে জান্নাত হবে অথবা জাহান্নাম হবে। এই কথা বলার পরে নবীজি বললেন, আলমারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথেই থাকবেন। এই কথা শোনার পরে সাহাবী ডাক দেয়া বললেন, নবী আমার, তাহলে তো আমি আপনার সাথে জান্নাতে যাব, কারণ আমি তো আমার দিল দিয়াই আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এজন্য নবীজি বললেন, এই 10 তারিখের রোজার ফজিলত পাওয়ার জন্যে তোমাদেরকে একটা রোজা বাড়ায় রাখতে হবে, কারণ ইহুদিদের রোজা একটা, আর মহররম মাসে মুসলমানদের রোজা কয়টা? দুইটা। এজন্য আমার ভাই, অনেক সময় আমাদের মা বোনরা শবে বরাতের রোজার কথা যদি আমরা বলি, হজের মাসের রোজার কথা যখন আমরা বলি, তো মা বোনরা আমাদের আব্বাদেরকে চাচাদেরকে বলে, কোন হুজুর আসছে, আমরা আজীবন শুনলাম এক রোজা রাখে ইহুদির মায়, কার মায়? এজিদের মায় রাখে এক রোজা, এজিদের মায়, এইভাবে বলে, এজিদের মায় এক রোজা রাখে। এই ধরনের কথা শরীয়তে গ্রহণযোগ্য না, আর এরকম কথা বললে গুনাহ হবে। কারণ মুসলমান তো রোজা রাখবে আল্লাহর নবীর তরিকা অনুযায়ী। এজন্য একমাত্র আশুরার দিনে, বিশেষ করে মহররম মাসের 10 তারিখে, 10 তারিখে, এটা আপনার আমার মেমোরিতে রাখতে হবে। একমাত্র মহররম মাসের 10 তারিখে কেউ যদি একটা রোজা রাখতে চায় তার জন্য এক রোজা রাখার অনুমতি নাই। এই বাদে সারা বছর আপনি এক এক রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মহররম মাসের রোজা এর সওয়াব পাওয়ার জন্য আমাদেরকে নবীজি যেইভাবে রোজা রাখছেন ওইভাবেই রোজা রাখবার তৌফিক দান করে, আমিন। সম্মানিত উপস্থিতি, প্রশ্ন হলো, হুজুর আশুরার রোজা আমরা কিভাবে রাখব? আশুরার রোজা কয়টা? ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন আশুরার রোজা হলো একটা। তিরমিজি শরীফের 755 নম্বর হাদিস। ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার একটা রোজা রাখতেন, সাথে আর একটা রোজা বাড়ায় রাখতেন, ইহুদিদের সাথে যেন মিলে না মিলে যায়। সুতরাং আজকের আলোচনার দ্বারা আমরা বুঝতে পারলাম আশুরার রোজা কয়টা? কয়টা বলেন? যদি বলেন মহররমের রোজা কয়টা? মহররমের রোজা একটা। কয়টা? একটা। আর আশুরার রোজা দুইটা। হুজুর মহররম আর আশুরার পার্থক্য কি? এটাই তো আমরা বুঝি না। এখন অনেকের মধ্যে প্রশ্ন চলতেছে, মহররমের এক রোজা আবার আশুরার দুই রোজা, এটা কেমন? এটা তো বুঝলাম না। আমার ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা সুন্নত হলো মহররম মাসের যে কোনো দিনে একটা রোজা রাখা নবী পাকের সুন্নত। তার মানে মহররম মানে মহররম মাসে, আর আশুরা অর্থ হলো মহররম মাসের 10 তারিখে, এটা হলো আশুরা। কেউ যদি আশুরার রোজা রাখতে চায় গুনাহ মাপের জন্য, তাহলে তাকে রোজা রাখতে হবে কয়টা? জোরে বলেন। আর মহররম হলো মাস, আরবি মাসের প্রথম মাসের নাম কি? দ্বিতীয় মাসের নাম কি? কি অবস্থা চিন্তা করেন, ইংরেজিতে পুরো 100 100 পাকাপাকি। কোন মাস চলে? এটা কোন মাস? কথা কয় না, এখন কেউ বলবে না, না না আমরা হুজুর ইংরেজিও জানি না। জুলাই মাস কোন মাস? এরপরে কি? এরপরে সেপ্টেম্বর, এরপরে অক্টোবর। এখন কেউ বলবে না হুজুর না না না, কি বলেন আপনি, আমরা আরবিও পারি না, আমরা ইংরেজিও পারি না, আমরা সমান সমান। ইংরেজি সবাই পারে, কারণ কি পরিবেশ হয়ে গেছে আমাদের। মসজিদের ক্যালেন্ডার সেখানেও ইংরেজি লেখা, ঘরের ক্যালেন্ডার সেখানেও ইংরেজি লেখা, বাচ্চা স্কুলে যায় সেখানেও ইংরেজি লেখা, সব জায়গায় তো ইংরেজি মাস চলে, তো আমাদের মুখস্থ হয়ে গেছে। এজন্য আমার ভাই, ইংরেজি মাস মুখস্থ করা দোষের কিছু না, কিন্তু আরবি মাস গণনা না করলে কবিরা গুনাহ হবে। এজন্য আরবি মাসের হিসাব আমাদেরকে রাখতে হবে। তাহলে মহররম মাসের রোজা কয়টা?
কে দুইটা খাইলো? এত ভাঙা বলতেছি তারপরে প্যাঁচ লাগায় দেয়। মহররমের রোজা কয়টা? আশুরার রোজা দুইটা। জীবনে ওয়াজ শোনেন নাই, আমি ভালো করে বুঝছি। তাহলে মহররমের রোজা কয়টা? একটা। মহররম মাসের যে কোনো দিন একটা রোজা রাখা, এটা হলো সুন্নত। 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, একেবারে এমনি করতে করতে 9 তারিখ, 10 তারিখ বাদে। এরপরে 11, 12, 13, 14, 15, 16, একেবারে 29 তারিখ পর্যন্ত। যদি কপাল ভালো 30 হয় তো 30 তারিখ পর্যন্ত। যে কোনো একটা দিন রোজা রাখা সুন্নত, রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নেই। কিন্তু আশুরা অর্থাৎ মহররমের 10 তারিখ, এটাকে আশুরা বলা হয়। এই আশুরার রোজা একটা রাখা যাবে না, কয়টা রাখতে হবে? কেউ যদি একটা রাখে তাহলে গুনাহ হবে। কি হবে বলেন? গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মহররম মাসের একটা রোজা আর আশুরার 10টা রোজা আমাদের সকলকে রাখবার তৌফিক দান করে, আমিন। দ্বিতীয় নম্বর আলোচনা শেষ।